কলেজের প্রিন্সিপাল শ্রী ডক্টর মনোজিৎ রায় মহাশয়, আমাদের ব্যারাকপুর পৌরসভার এক্সিকিউটিভ অফিসার উপস্থিত আছেন আমাদের মধ্যে আমাদের ব্যারাকপুর পৌরসভার মাননীয় পৌর প্রধান শ্রী উত্তম দাস মহাশয় আছেন উপস্থিত আমাদের মধ্যে আমাদের উপপৌর।
গুড ইভিনিং সবাইকে। তো দেখতেই পাচ্ছ, শুনতেই পেলে কোথায় এসেছি। এসেছি হচ্ছে চিড়িয়ামোড়ে মেলা বসেছে, সেই মেলায়। তো মেলা উদ্বোধনী হবে, তো দেখতেই পাচ্ছ রেড কার্পেট দেওয়া আছে, যেনাদের নাম ঘোষণা করছেন তেনারা আসবেন, তারপরে মেলা উদ্বোধন হবে। কিন্তু সাইড দিয়ে ঢুকতে দিচ্ছে সবাইকে, পাবলিক অ্যালাউ। দেখতেই পাচ্ছ শুধু আমরা না, অনেকেই মেলার মধ্যে আনাগোনা করছে, যাতায়াত করছে, কেনাকাটা করছে, আমরাও তার মধ্যে আছি। তো ঢুকলাম, দেখি প্রত্যেক বছরই আসি এই মেলাটায়। তো 25শে ডিসেম্বর এর আগের বারও এসেছিলাম আর এবারও গেছি। এর আগের বার এসেছিলাম, বোন ছিল, আজকে ভীষণই মনটা খারাপ, ওর জন্য আরোই গেলাম। বোনের মেয়ে বাড়ি চলে গেল, ওরা মেলাটা দেখতে পেলো না। এসে দেখেছিলাম মেলা বসছে, কিন্তু মেলাটা কবে মানে উদ্বোধন হবে এটা খেয়াল ছিল না। তো যা হোক, প্রথমে এসেই চা খেয়ে নিলাম। তো আস্তে আস্তে মেলা, ছেলে যেহেতু এখন বড় হয়ে গেছে, ছেলেও আজকে আমার সাথেই গেছে। ও যেতে চাচ্ছিল না, তখন জোর করে নিয়ে গেছি যে চল, ভালো লাগছে না একা একা। আর ওর সাইকেল খারাপ হয়েছিল, সাইকেলটা ঠিক করার জন্য আরও গেছিলাম। তো দেখতেই পাচ্ছ, দেখো সবাই মিলে চা খেয়ে নিয়েছি। তো চা খুব একটা চায়ের কোয়ালিটি ভালো না দেখে আমি আর চা নিই নি, আমরা দুটো নাও, ওই চা থেকে আমি একটু খেয়ে দেখবো কেমন হচ্ছে, যদি ভালো না হয় তাই আমি দেখাচ্ছি। আমার জন্য চা নেওয়া হয়নি, কিন্তু না ওই চা থেকে আমি নিয়েছি, আমার বর আমাকে দিয়েছিল খেতে, তো একটু খেয়েছি। তাই জিজ্ঞাসা করছি চাটা কেমন, তো বলছে খুব একটা ভালো না। আর চা ভালো না হলে দোকানে না ভালো লাগে না, কারণ বাড়িতে তো চা ভালো লাগে না, নিজের হাতের অতটাও যতই ভালো করে বানাই তবুও দোকানের চাটা ভালো লাগে। দোকানের চাও যদি আবার ভালো না লাগে তখন আর কিছু করার নেই। তো এইভাবেই চলছি, দেখি এদিক সেদিক এটা সেটা কেনাকাটা করি, দেখি কী কী কিনবো। আর কেনার মতো কিছু নেই, ছেলে বড় হয়ে গেছে, আগে মেলা ঢুকলেই শুধু গাড়ির দোকানে ঠেলতো, চলো গাড়ি নেবো গাড়ি নেবো। আর বোনের মেয়ে থাকলেও ওর দোকানে ঠেলতো, কোনটা কী ক্লিপ কোনটা কী নেওয়ার সেগুলো নিত। আর বিভিন্ন রকম আছে, কোনো দোকানেই আমরা দাঁড়াইনি। আমি শুধু একটা কী নিয়েছি, চুলের জন্য একটা ক্ল্যাচার নিয়েছি, আর সেরকম কিছুই নিইনি। দেখো এই দোকানটায় ঢুকে দেখলাম এগুলো আছে, তো তার মধ্যে একটা বেছে নিলাম, দেখতে বেশ ভালো লাগলো। তো ছেলে বলল চলো কি খাওয়া যায়, তো দেখলো যে পটাটো স্টিক বিক্রি করছিলো এই মেলাটায় আসে। তাছাড়া আর সেরকম কোনো মেলা আমাদের যাওয়া হয় না, কারণ ওর টিউশনই থাকে আর ও যায় না, আর আমি একা একা কার সাথে মেলা ঘুরবো। আর বড় তো থাকে না, ও তো অফিসে থাকে, ওকে নিয়ে যে যাব আমারও একা একা ভালো লাগে না। ওর জন্য আমার মেলা টোটালি এখন আসাই হয় না। আর কারো বন্ধু বান্ধবী থাকলে তার সাথে আসলাম, বাড়ির পাশে বা কোয়ার্টারের পাশে, সেটা আলাদা কথা। তো আমার সেরকম কোনো বন্ধু নেই যে বন্ধুর সাথে আমি যাব।
বা বান্ধবীর সাথে আমি যাব। তো এটাই হয়েছে গিয়ে এখন সমস্যা, আমাকে এখন একা একা যেতে হবে, কিন্তু একা একা আমি কোথাও যাই না। তো দেখতে দেখতে দেখো দেখো চলে এসেছি লোকনাথ আচার সেন্টার নাকি লেখা আছে, যা হোক, তো আচারের দোকানে। তো নিয়েছি হচ্ছে ছোটো ছোটো লঙ্কার আচার, আর নিয়েছি চালতার আচার। তো চালতার আচারটা আমার খুব প্রিয়, আমার ভালো লাগে চালতার আচারটা খেতে, সেই জন্যই দোকান থেকে চালতার আচার নেব। তো চালতার আচারে যে বয়েমে রাখা আছে, সে অন্য বয়েমে তেঁতুলের আচারটা আমাকে দিচ্ছে, আর আমি দেখতে পাচ্ছি ওটা চালতার আচার। সে লোকটা কিছুতেই মানবে না, আমাকে বলছে আপনি টেস্ট করে দেখুন। আমি বলছি আপনি দেখতে পাচ্ছি এটা চালতার আচার আর এটা তেঁতুলের আচার, তুমি কি বলো? দিয়ে ঢাকনা খুলে দেখে বলছে হ্যাঁ আমারই ভুল হয়েছে দিদি, আমি বুঝতে পারছি না, এটা এই কর্নারের এই বয়েমটা থেকে দিচ্ছিল, দেখো এটা থেকে। তো এই হয়েছে গিয়ে ব্যাপার। তো টেস্ট করিনি, দু রকমের আচার নিয়ে চলে এসেছি, আর বিশেষ কিছু নিইনি, পাঁপড় টাপড় কিছুই নিইনি। তো ছেলে মুখশুদ্ধি অনেক রকম ছিল, তো ছেলে আমাকে বলছে আম্মু ওই মুখশুদ্ধিগুলো কিছু নেবে? তো ওর মামনি একবার ট্রেন থেকে নিয়ে এসেছিলো 2-3 রকমের, তো অনেক দিন ধরে আমরা খেয়েছিলাম, খুব লবণ। তো যা হোক আর নিলাম না। দেখো চালতার আচারটা দেখে কি লোভ লাগছে না, আমার ভীষণ ভালো লাগে, আমি শুধু মুখে মুখেও খেয়ে নিই, এত ভালো লাগে। আমার পাড়াতেও যদিও আসে, আচার নিয়ে আমার কোনো আর টেনশন নাই। তো চলো এবারে যেনাদের আসার কথা তেনারা সব আসবেন, তাই এখানে দেখো ঝুমুর নাচ চলছে, খুব ভাল লাগে এই মেলাটায় আসতে, এই ঝুমুর নাচটা হয়, বেশ ভালো লাগে সাঁওতালি নাচগুলো। তো দেখো এখন সব একদম প্রস্তুতি নিয়ে বাজনা শুরু হয়ে গেছে, বাজনাটা দিতে পারলে খুব ভালো লাগতো, তো বাজনা তো দিতে পারলাম না। বেশ ভালো লাগছে নাচ গান, আর সবাই দেখো কত ভিড় করে, কত সুন্দর সব অনুষ্ঠান হবে হয়তো, সব সেজে গুজে এসেছে। আর দেখতে দেখতে দেখো চলে এসেছি পটেটো স্টিকের দোকানে। তো ছেলে বললো ওখানে খাবে, তাই তাহলে আগে একটু খেয়ে নে, ওদের এই অনুষ্ঠানটা তো ভেবেছিলাম একটু দেখবো, কিন্তু আর দেখা হলো না, চলে আসতে হলো বাড়ি। তো দেখি খেয়ে কেমন করে, কারণ অনেক জায়গায় দেখি ভালো করে বা অনেক জায়গায় ভালো করে ভাজে না, তো আর একটু তেলে ভাজলে মুচমুচে টাইপের হয়। তো খেলাম, যদিও বেশ করেছিল, কিন্তু অতটাও মুচমুচে হয়নি। বেশি ভালো লাগে এই সস দেয় আর মেয়োনিজটার জন্য বেশি টেস্ট লাগে, তাছাড়া আলুর আর কেমন লাগবে তেলে ভাজলে। তো এবার ছেলেদের যেটাই পছন্দ, বাচ্চা কাচ্চাদের। তোর পাপা খাচ্ছিল না, জোর করে তবুও একটু দিলাম যে খেয়ে দেখো, ও তো কিছুই খেতে চায় না, শুধু আমরাই খাই মেলায় গেলে, মেলায় বা বাজারে যেখানেই হোক। তো তোমাদের বলতে ভুলে গেছি, আমরা বাজারে মোমোটাও খেয়েছিলাম, কিন্তু আর ভিডিও করা হয়নি। তো মা ছেলেতেই খেয়েছিলাম, ওর পাপা খায়নি। তো দেখো দিয়ে দিয়েছে এই বড়, আর প্লেটটা হয়েছে ছোট, আর এটা কি বলে খাবার হয়ে গেছে বড়। দিয়ে আমার ছেলে সোয়েটারে লেগে গেছিলো সস, কী করা যাবে, সাবধানে খা, কী করবো।
তো ও আগে খাক, দেখো খুব গরম হলো, তুই আগে খেয়ে দেখ। তো খুব একটা মচমচে হয়নি, একটু নরম ছিল, আর একটু তেলে ফ্রাই হতো। যা হোক তাড়াতাড়ি তুলে দিয়েছে, কারণ যেহেতু দাঁড়িয়ে আছি আমরা, ওর জন্য ভিড় হয়ে যাবে, আর সামনে দাঁড়িয়ে আছে। আর দিয়ে বলছে আম্মু দাও তোমার একটু আমি ভিডিও করে দিই। আমি বললাম দেখ ভালো করে করিস, কারণ এমন একটা জিনিস আর ধরতে পারছি না, এত গরম, তেল থেকে তখনই ওঠা। তো বেশ ভালো করেছিল, খুব একটা খারাপ না। মেলাতে এর থেকে আর ভালো আশা করা যায় না, কারণ ওরা যত তাড়াতাড়ি বিক্রি করতে পারবে তত তাড়াতাড়ি ওদের ছুটি আর কি। তো ঠিক আছে চলো।
Hello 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 hello. আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের শ্রী রাজা পাসওয়ান মহাশয়, 17 নম্বর ওয়ার্ডের পৌরপিতা।
তো দেখতে দেখতে আমাদের মেলা দেখা শেষ। তো এবারে চলো বাড়ি যাই। বাড়ি যাওয়ার পথে তো দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে, ফুল কিন্তু আমরা নিইনি। তো ঠিক আছে চলো এবার বাড়ি যাই, টাটা বাই, পরে দেখা হবে।